ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত মামলা ইলেক হতে পারে, মোটর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ ইন্স্যুরেন্স যেটা পাওয়া যায় সে মামলা। অনেকে ঋণ করে থাকে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি থেকে, সেখান থেকেও দেখবেন কোনো ল ফার্মের নাম করে ভয় দেখিয়ে নোটিশ আসছে, তোমাকে অ্যারেস্ট করা হবে, এগুলো ভয় খাবেন না। কিন্তু কোনো নোটিশ পাঠাচ্ছে মানে কিন্তু ভয় খেয়ে যাবেন না। একটা পরিচয়পত্র, আধার বা ভোটার কার্ড, আর পঞ্চায়েত এলাকার বাসিন্দা হলে 1 লক্ষ টাকা, হ্যাঁ 1 লক্ষ টাকার একটা ইনকাম তার মিলে দেবেন 60,000 70,000 টাকা।
যত রকম এখানে মহিলা আছেন, বয়স্ক লোক রয়েছেন, আমাদের স্টুডেন্টসরা রয়েছে, ওরা সমাজের জন্য কাজ করছে এবং করবে, ওদেরকে বেশি করে জন্য নিয়ে আসা। এখানে সাধনদার ছেলে উৎপল ও আইন নিয়ে পড়ছে, ওকে ধরবেন, ও আমাদের সঙ্গে কোঅপারেট করে বা আমাদের সঙ্গে কন্ট্রাক্টে থেকে কাজগুলো করবে, এখানকার মানুষকে পরিষেবা দেবে। যে কোনো হুট করে থানাতে চলে গেলাম, আমাকে কেস করে দেন, অমুক পুলিশ আমার চেনা, অমুক নেতা আমার ভাই বন্ধু, ওইসব। আমরা যে সবাই পাশাপাশি বসবাস করি একই পরিবারে, মেল মহব্বত ভালোবাসা থাকে, মামলা মোকদ্দমাটা হলে থানা পুলিশ কোর্ট কাছারি হলে।
জন্য বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে অ্যাকম্পানি করে নিয়ে যাওয়া ওই বাড়িটাতে, এবং সেই সঙ্গে আমরা থানার থেকেও আমাদের যিনি সেকেন্ড অফিসার আছেন বা অন্যান্য যারা আছেন।
আমাদের তরফ থেকে বললে হবে না, যাতে আমাদের এই মেসেজটা একদম মানে গ্রাম তরফ অব্দি যায়, মানে গ্রামের একদম যেন একটা সাধারণ লোকও জানে যে এই 10/9।
আজকে আমাদের বিশেষ করে যে বক্তা ছিল সেটা হচ্ছে গিয়ে স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি কর্তৃপক্ষ থেকে আমাদের এখানে এসেছিল যে আপকামিং যে আমাদের ন্যাশনাল লোক আদালত আছে 10ই মে, সেটার ব্যাপারে আমরা সবাইকে সচেতন করলাম। এইটা আমাদের একটা মূল বিষয় ছিল। আর দ্বিতীয়ত যে চাইল্ড ম্যারেজ হচ্ছে, যে আমাদের সাধারণ মানুষদের কাছে প্রচার করা যে চাইল্ড ম্যারেজটা যাতে আমরা প্রহিবিট করতে পারি, যাতে আমরা স্টপ করতে পারি, সেই বিষয়ে আমাদের সেকেন্ড পয়েন্ট ছিল যে চাইল্ড ম্যারেজ করলে কি কি হতে পারে, তার অ্যাডভান্টেজেস তো কিছুই নেই, বরঞ্চ ডিসঅ্যাডভান্টেজই সব কিছু, সেইটা নিয়ে সচেতন করাটাই আমাদের মূল বিষয় ছিল। যে 18 বছরের নিচে একটি মেয়ে এবং 21 বছরের নিচে একটি ছেলেকে বিয়ে দিলে তাদের শারীরিক মানসিক যে ক্ষতি হচ্ছে, আমাদের আগামী প্রজন্মের যে ক্ষতি আমরা করছি, সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এটা গেল আমাদের সোশ্যাল অ্যাসপেক্ট। আর আইনি অ্যাসপেক্ট যে 18 বছরের নিচে এবং 21 বছরের নিচে বিয়ে দিলে কি কি হতে পারে সেইটাও সাধারণ মানুষকে জানানো হলো। যে বাচ্চাদের যাদের বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেলে তো তাদেরকে হোমে পাঠানো হবে। আর একটি ব্যাপার যে যারা যারা অংশগ্রহণ করেছেন, বাচ্চাদের যে মা বাবারা এবং যে পুরোহিত মশাই বা মৌলভী যারা এই বিয়েতে সাহায্য করেছেন, বিয়ে দিয়েছেন, এবং ক্যাটারার, ডেকোরেটার্স, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যারা অংশগ্রহণ করেছেন এই বিয়েতে, তারা কিন্তু প্রত্যেকে এই আইনের আন্ডারে চলে আসবেন। মানেটা এটাই হলো যে তাদের প্রত্যেকের আগেনস্টে কিন্তু এফআইআর করা যাবে। এই জিনিসটা সাধারণ মানুষরা জানতেন না, বুঝতেন না। এই শিবিরের মাধ্যমে যতটা সম্ভব আমরা এটাই তুলে ধরলাম যে শুধু আমরা যাতে এটা না ভাবি যে আমরা যাচ্ছি, গিয়ে ভোজ খাচ্ছি, চলে আসছি, আমাদের কিছু হবে না। এবারে আমরা যদি অ্যাকশন নিতে শুরু করি তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ এই এফআইআর এর আন্ডারে আসতে চলেছে। আর এফআইআর করে দিলে, তারপরে কেস হলে, জাজমেন্ট হলে কিন্তু তারা 1 লক্ষ টাকা অবধি জরিমানা এবং 2 বছরের জেল অবধি হতে পারে। এই জিনিসগুলো যতটা প্রচার হবে, যতটা সাধারণ মানুষরা জানবেন, তাহলে তারা এই চাইল্ড ম্যারেজ থেকে দূরে থাকবেন। আশেপাশে দেখলে যাতে আমাদের কাছে ইনফরমেশনটা আসে, আমরা যাতে প্রহিবিট করতে পারি, স্টপ করতে পারি, সেটাই আমাদের চেষ্টা।
দিদি, আপনার নাম ও পরিচয়।
আমি Nirupama Das Bhowmik, district legal service অথরিটির সচিব এবং জজ।
আমাদের আগত 10ই মে 2025-এ লোক আদালত হবে, সেই উপলক্ষে আমরা এখানে একটা আইনি সচেতনতা শিবির পরিচালনা করি।
কাদের উপস্থিতিতে এই কর্মসূচি করা হলো?
আমাদের এখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যিনি সচিব নিরুপমা দাস ভৌমিক ছিলেন এবং আমাদের মল্লারপুর থানা যৌথভাবে আমরা এটা এখানে আইনি সচেতনতা শিবির পরিচালনা করি। এখানে আমাদের ময়ূরেশ্বর ওয়ানের বিওএমএস সাহেব ডক্টর সৌরভ চক্রবর্তী এবং ময়ূরেশ্বর ওয়ানের সিডিপিও মাননীয় সায়ন্তন চ্যাটার্জি মহাশয় উপস্থিত ছিলেন এবং লোকাল থানার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং মহিউদ্দিন বলে বোলপুরের যারা বোলপুর সাব ডিভিশনে করে তাদের সহযোগিতায় এই প্রোগ্রামটা।
দাদা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম সাধন সিংহ, সম্পাদক, মল্লারপুর মিউনিসিপ্যালিটি।
শ্বশুর শাশুড়ি যাই হোক না কেন, অনেক ঘর দেখছি আমরা, চাক্ষুষ দেখছি যে বৌমারা শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বার করে দিচ্ছে। সমাজের সংজ্ঞা বদলে যাচ্ছে।